বর্তমানে অত্যন্ত জনপ্রিয় এবং প্রধান ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়িতে ইনভেস্ট করা, বাই টু লেট। এবং এই বাই টু লেটটা করতে গেলে আপনি কি ব্যক্তিগত নামে করবেন, কোম্পানির নামে করবেন, নাকি এলএলপির নামে করবেন? আমি যাচ্ছি দাদার কাছে। দাদা, আপনার হিসাবে কোন জায়গায় ইনভেস্ট করাটা বাই টু লেটের জন্য সুবিধাজনক?
ধন্যবাদ ভাইয়া। আর যারা আমাদের সাথে আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমরা চেষ্টা করছি যে কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে, যাতে আপনারা আপনাদের ডে টু ডে ডিসিশনগুলো ভালোভাবে নিতে পারেন। তো বাড়ি কেনার বিষয়ে অনেকেই প্রশ্ন করেন যে আপনি কোম্পানি দিয়ে কিনবেন নাকি নিজের নামে কিনবেন। তো যেটা দেখা গেছে যে যারা হায়ার রেট ট্যাক্স পেয়ার, যাদের একের অধিক বাড়ি আছে, তারা কিন্তু লিমিটেড কোম্পানিতে বাড়ি কেনার ব্যাপারে চিন্তা করতে পারেন। কিন্তু যারা বেসিক রেট ট্যাক্স পেয়ার, তারা হুট করে লিমিটেড কোম্পানি দিয়ে কেনাটা আসলে একটু চিন্তা ভাবনার বিষয় আছে। যদিও ট্যাক্সের ভাষায় বলতে যে আপনারা যারা এখনো বেসিক রেটে আছেন, তারা কিন্তু একটা ট্যাক্স রিডিউসার পান। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের <coughs> যে মর্গেজ ইন্টারেস্ট, সেটা কিন্তু এখন ডিসঅ্যালাউ হয়ে গেছে। তার মানে মর্গেজ ইন্টারেস্টটা আর অ্যালাউড না এক্সপেন্স হিসাবে। কিন্তু ট্যাক্স রিডিউসারটা পাওয়ার কারণে বেসিক রেট ট্যাক্স পেয়াররা কিন্তু এটা ফিল করেন না। তাহলে আসলে ইন সিম্পল সিম্পল ভাষায় কি বলা যায়, যে আপনি যদি বেসিক রেট ট্যাক্স পেয়ার হন এবং সেই সেকেন্ড বাড়ির ইনকাম থাকার পরেও আপনি বেসিক রেট ট্যাক্স পেয়ারই হন, তাহলে কিন্তু আপনার লিমিটেড কোম্পানিতে যাওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আপনি Property বিজনেসের দিকে এগোবেন, আপনি হয়তো Property পোর্টফোলিও ক্রিয়েট করবেন, আপনি ফিউচারে, একদম ফিউচারে ইনহেরিটেন্স ট্যাক্স নিয়ে ভাবছেন, আপনি ভাবছেন যে আপনার আরো একাধিক বাড়ি কেনা হবে এবং আপনি হায়ার রেটে আছেন, এই সমস্ত ট্যাক্স প্ল্যানিং এর বিষয়টা যদি আসে, তাহলে আমরা সাজেস্ট করি যে আপনি লিমিটেড কোম্পানি দিয়ে কেনেন। কেননা লিমিটেড কোম্পানি দিয়ে কিনলে আপনার প্ল্যানিংটা সহজ হয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বলি, আপনার কোম্পানির আন্ডারে যদি আপনি Property কেনেন, কোম্পানি কর্পোরেশন ট্যাক্স দেওয়ার পরে যে টাকাটা হাতে থাকে সেটা কোম্পানিতে থাকতে পারে। ডিভিডেন্ড হিসাবে আপনি নেবেন কি নেবেন না এটা আপনার চয়েস। কিন্তু আপনি যদি পার্সোনাল নামে বাড়ি কেনেন, সেকেন্ড বাড়িটা, যে রেন্টাল ইনকামটা আসছে সেটা সরাসরি আপনার ট্যাক্স সিচুয়েশনকে হ্যাম্পার করছে, because এই ক্ষেত্রে আপনি ট্যাক্স প্ল্যানিং করতে পারছেন না। আপনি 25,000 পাউন্ড ইনকাম করেন, একটা বাড়ি আছে আপনার যেখান থেকে ৩,০০০ পাউন্ড মাসে পান, তাহলে কিন্তু আপনি হায়ার রেটে চলে গেলেন। তার মানে রিস্কটা is quite high in personal tax situation. অথচ লিমিটেড কোম্পানিতে সেটা হলে আপনি লিমিটেড কোম্পানির 19% কর্পোরেশন ট্যাক্স দিতেন, আর বাকি অংশটা ডিভিডেন্ড আপনি নেবেন কি নেবেন না, এটা ডিপেন্ড করতো আপনার ওন ট্যাক্স প্ল্যানিং এর উপরে। তো ডিপেন্ড করে আপনার পার্সোনাল ইনকাম সিচুয়েশন, আপনার অ্যাটিটিউড টু রিস্ক, আপনার future plan about portfolio landlord, to become a portfolio landlord কিংবা ইনভেস্টর, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এই ডিসিশনটা নিতে হবে। আরেকটা বেনিফিট হলো যে লিমিটেড কোম্পানিতে বাড়ি কিনলে যে সুবিধাটা হয়, আপনি বিভিন্ন শেয়ার ক্লাস ডিক্লেয়ার করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি আপনার ছেলে মেয়ে কিংবা ওয়াইফ কিংবা আদার পার্টনার কিংবা হাজব্যান্ড, তাদের মধ্যে ডিফারেন্ট ক্লাসিফাইড শেয়ার ইউজ করতে পারেন। For example, class A share আমরা ধরে নিলাম তারা ডিভিডেন্ড পাবে, ক্লাস বি শেয়ার আমরা ধরে নিলাম তারা ডিভিডেন্ড পাবে না কিন্তু ওনারশিপ থাকবে। তো এভাবে তাদের অধিকার এবং বেনিফিটকে সেগ্রিগেট করা যায়, আইডেন্টিফাই করা যায়, এবং এই প্ল্যানিংটা শুধুমাত্র সুযোগটা হয় থ্রু লিমিটেড কোম্পানি। সো সেক্ষেত্রে যারা Property নিয়ে অনেক ভাবছেন, Property পোর্টফোলিও আছে, হায়ার রেট ট্যাক্সে আছেন, তাদের জন্য আমরা লিমিটেড কোম্পানিটা আসলে সাজেস্ট করি।
আমি এই স্লাইড থেকে দুটো ব্যাখ্যা চাচ্ছি। প্রথমটা হচ্ছে ১ নম্বরে section 24 does not implicate limited companies. এই সেকশন 24টা কি?
রাইট, এটা হলো যে আমরা যে ইন্টারেস্টটা পে করি, মর্গেজ ইন্টারেস্ট, মর্গেজ ইন্টারেস্টটা আপনি যদি অ্যাজ এ পার্সন বাড়িটা কেনেন, তাহলে এখন সেটাকে আর অ্যালাউড এক্সপেন্স ধরা হচ্ছে না। কিন্তু লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এই লটা অ্যাপ্লিকেবল নয়। তার মানে লিমিটেড কোম্পানিতে বাড়ি কিনলে আপনার মর্গেজ ইন্টারেস্টটা is allowed expense.
তাহলে আপনার ট্যাক্স কমে যাচ্ছে।
তার মানে হলো আপনার ইনকাম কমে যাচ্ছে এবং সো অ্যাজ ট্যাক্সটাও কমে যাচ্ছে। সো এইটাও একটা lucrative side to actually manage your profile or portfolio with limited company.
আপনি এটা ব্যাখ্যা করেছেন কর্পোরেশন ট্যাক্স কম, এটা এক্সপেন্সের কথা বলেছেন ABC, আর ইনহেরিটেন্স ট্যাক্স এই জিনিসটা বুঝিয়ে দেন নাম্বার 5।
আচ্ছা, এখন ইনহেরিটেন্স ট্যাক্সের যে ব্যাপারটা আপনারা জানেন, সবাই জানেন, যারা দেখেছেন আমাদের প্রোগ্রামে, আমরা সবসময় বলেছি যে কারো যখন ডেথ হয়, ওনার যে সমস্ত অ্যাসেটগুলো থাকে, স্টেট, সেটাকে আমরা স্টেট বলি। নাও এখন কারো যদি ক্যাশ বলেন, Property বলেন, জুয়েলারি বলেন, সবকিছু মিলিয়ে আপ টু £325,000 পর্যন্ত কোনো ট্যাক্স নেই। যদি সেটার মধ্যে Property থাকে তাহলে ওইটা হয়ে যায় 500,000। তার মানে আপ টু £500,000 পর্যন্ত কোনো ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হচ্ছে না। এখন আরো একটু বলে রাখি যে হাজব্যান্ড কিংবা ওয়াইফ তাদের মধ্যে কেউ যদি অ্যালাউন্সটা ইউজ না করেন, তাহলে সেই অ্যালাউন্সটা আদার পার্টনারের কাছে ট্রান্সফার হয়। তার মানে as a whole it can be £1 million পর্যন্ত ইনহেরিটেন্স ট্যাক্স কোনো না কোনোভাবে সেভ করা যাচ্ছে। কিন্তু এরপরে কি, এখন london এর যে অবস্থা, আপনি জানেন যে london এর যে কোনো একটা বাড়ির price more than half a million pound, এবং over the period it will be touching million pound soon. তার মানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি মোস্টলি যাদের বাড়িঘর আছে তারা কিন্তু সাবজেক্ট টু ইনহেরিটেন্স ট্যাক্স হবেন। কিন্তু এই Property টা যদি কোম্পানিতে থাকতো তাহলে সেই কোম্পানির অ্যাসেটটা কিন্তু ডিসপোজ হচ্ছে না, শেয়ারটা শুধু ট্রান্সফার হচ্ছে। তার মানে কি হচ্ছে, সেখানে ইনহেরিটেন্স ট্যাক্স নিয়েও কিন্তু প্ল্যানিং এর সুযোগ থাকছে, এবং সেটাকে যদি বিজনেস হিসাবে ডিক্লেয়ার করা যায়, আমরা জানি, আমরা কোনো এক সময় আবার দেখব যে বিজনেস অ্যাসেট ডিসপোজালের কিন্তু আবার অন্য law আছে। তো যেটা এখানে বোঝানো হয়েছে যে কোম্পানির মাধ্যমে বাড়ি কিনলে ইনহেরিটেন্স ট্যাক্স প্ল্যানিং এও কিছুটা সহায়তা পাওয়া যায়।
জি, আপনি নাম্বার 5 এ বলেছেন যদি আপনি কোম্পানি দিয়ে করেন তাহলে আপনার অনেক হায়ার ডিপোজিট দিতে হয়। এই জিনিসটা ব্যাখ্যা করবেন?
একটা জিনিসই মাথায় রাখতে হবে যে অনেক সময় পার্সোনালি কিনলে আপনাকে 15 to 20% আপনি মর্গেজ পেয়ে যান, কিন্তু কোম্পানি দিয়ে কিনলে 25%-এর নিচে কারেন্টলি নর্মালি মর্গেজ হয় না। তো সেক্ষেত্রে you need more cash flow. এবং আরো একটা ড্রব্যাকও আছে যে কোম্পানিতে Property কিনলে মর্গেজের হারটাও একটু বেশি হয়, তার মানে ইন্টারেস্টের হারটা কিন্তু একটু বেড়ে যায়, তার মানে আপনার কস্ট অফ finance টা কিন্তু বেড়ে যাচ্ছে। এইটাও আপনাকে ফ্যাক্টরিং করতে হবে।
আমাদের নাম্বার 6 আপনি বলছেন নিজে বা আত্মীয় থাকলে চিন্তা করবেন কোম্পানির নামে কিনবেন কিনা, নাম্বার 6টা।
এখন যেটা হয়েছে যে ফর এক্সাম্পল আপনি বাড়িতে নিজে থাকতে চান কিংবা আপনার রিলেটিভ থাকবে, সেক্ষেত্রে আপনি কিন্তু কোম্পানি দিয়ে কেনাটা উচিত হবে না, কেননা তখন আবার মনে হবে যে আপনি কোম্পানি থেকে বেনিফিট নিচ্ছেন। তো যেই বাসাতে আপনি নিজে থাকবেন কিংবা আপনার আত্মীয় স্বজন থাকবে, সে ধরনের বাসা কোম্পানিতে না কেনাই ভালো।
জি, নাম্বার 7টা যে tax benefit R drawback association with the limited company ownership, এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটা আমরা অলরেডি বললাম যে ট্যাক্স বেনিফিট তো আপনি পাচ্ছেন, কেননা আমরা অলরেডি 19% ট্যাক্স দিচ্ছি এবং সেটা পার্সোনাল ট্যাক্স থেকে কম, এবং এখানে হায়ার রেট বা বেসিক রেট বলতে কিছু নাই।
এবং আপনার ট্যাক্স প্ল্যানিং এর সুযোগ থাকে আপনার ডিভিডেন্ড নিয়ে। আপনি ডিভিডেন্ড কতটুকু উইথড্র করবেন নাকি কোম্পানিতে রেখে রিইনভেস্ট করবেন, সেখানেও কিন্তু প্ল্যানিং এর মাধ্যমে ট্যাক্স সেভ করা যেতে পারে। তো ওভারঅল যে সিচুয়েশনটা দেখা যাচ্ছে যে কোম্পানি এবং পার্সোনাল দুই দিকেই কিছু বেনিফিট আছে, তবে মূলত যারা হায়ার রেট ট্যাক্স পেয়ার তাদের জন্য লিমিটেড কোম্পানিতে করাটা মোর বেনিফিশিয়ারি, because সেখানটায় ট্যাক্স প্ল্যানিং থেকে শুরু করে আপনার অন্যান্য সুবিধাগুলো কিন্তু কোয়াইট হাই, যদিও মর্গেজ এক্সপেন্সটা একটু হায়ার দেন পার্সোনাল লাইন।
আমরা নাম্বার 8-এ আসি। এখানে বলা হচ্ছে যে insurance, repair, maintenance, other property related expense, এই জিনিসগুলো কোম্পানিতে করার জন্য আমার চিন্তা করতে হবে। এটা একটু ব্যাখ্যা করবেন কাইন্ডলি?
হ্যাঁ, আসলে বিজনেস রিলেটেড যে কোনো এক্সপেন্স কিন্তু কোম্পানির এগেনস্টে আপনি বাদ দিতে পারছেন। একটা Property যখন আপনি রিপেয়ার করবেন, মেইনটেন্যান্স করবেন, ইন্স্যুরেন্স পে করবেন, সেগুলো কিন্তু আপনার খরচকে কমিয়ে আনবে। এখন যেটা বলা হচ্ছে যে আপনার যদি অনেক অনেক খরচ থাকে, তো সেই ক্ষেত্রে কোম্পানিতে না আনলেও হয়, কেননা পার্সোনালেও সেই খরচগুলোকে আপনি ক্লেম করে আপনার ট্যাক্সকে রিডিউস করতে পারছেন। মূল কথাটা হলো যে আপনার ট্যাক্স সেভিংস এর সুযোগটা যেখানে বেশি, সেই ডিসিশনটাই আপনি নেবেন।
জি, আমরা যাচ্ছি যে কেন একজনের কোম্পানিতে কিনতে হলে ট্যাক্স অ্যাডভাইজার এবং অ্যাকাউন্টেন্টের পরামর্শ প্রয়োজন?
এখানে হয় কি যে আপনি যখন ওভারঅল সিনারিওটা নিয়ে চিন্তা করবেন, আপনি শুধু হায়ার রেট ট্যাক্স দেখছেন না, আপনি দেখছেন finance কস্ট, আপনি দেখছেন মর্গেজের ইন্টারেস্টটা বেশি না কম, আপনি দেখছেন যে ফিউচারে আপনার প্ল্যান কি, আপনি কি ছেলে মেয়েদেরকে বাসাটা দেবেন কিনা, আপনি আপনার নিজস্ব এইজ দেখছেন যে কতদিন আপনি বাসাটাতে থাকবেন কিংবা থাকবেন না, আপনি থাকছেন না টেনান্ট থাকবে। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে একজন কনসালটেন্টের সাথে বসে ডিসিশন নিলে আপনার ডিসিশনটা মোর অ্যাপ্রোপ্রিয়েট হবে। এজন্যই আমি মনে করি যে লিমিটেড কোম্পানিতে বাড়ি কেনার আগে অবশ্যই আপনার finance অ্যাডভাইজারের সাথে একটু ম্যাথসটা মিলিয়ে দেখা উচিত।
নাম্বার 10 এই কথাই বলেছেন যে আপনি যদি কোম্পানিতে কিনতে চান, এটার লাভ লোকসানটা দেন, do not এই জিনিসটা দেখে নেন।
জি।
তাহলে আমরা মোটামুটি একটা সিনপসিস পেলাম যে কে বাড়ি কিনবে, কোম্পানিতে কখন কিনবে এবং কেন কিনবে, এই বিষয়টা আমাদের এখানে সুরাহা হয়ে গেল।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, CIS, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য 2007 হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন 02085070617।